আজকের পুরো গল্পে আমরা এমন একটা রাজ্যকে দেখব যেখানে কোনো ছেলে নেই শুধুমাত্র মেয়েরাই বসবাস করত। এখানে রাজরানী থেকে চাকরানি পর্যন্ত সবাই মেয়ে ছিল হঠাৎ একদিন একটা মং এসে এখানে ফেঁসে যায় মং মানে হচ্ছে একজন ছেলে তখন তাকে কিভাবে জোর করা হয়েছিল বাচ্চা দেওয়ার জন্য সেটাই দেখতে চলেছি আজকের পুরো গল্পে আর হ্যাঁ তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাও আমি পরবর্তী ভিডিওতে তোমাদের কমেন্ট পড়ে শোনাবো ইনশাল্লাহ তো বন্ধুরা আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক মুভির শুরুতে আমাদের দেখানো হয় মাস্টার ট্যাং নামক একজন মঙ্কে মাস্টার ট্যাং তার দুজন সঙ্গী বাজি এবং সাউকে নিয়ে নদীর ওই পারে পবিত্র ধর্মগ্রন্থ খোঁজার জন্য রওনা হয় তার এই দুজন সঙ্গী হলো এক একজন মনস্টার বাজি হলো একজন পিক মনস্টার আর শাহ হলো একজন মাফেল মনস্টার তারা কিছু দূর যাবার পথে তাদের সাথে মানকি কিং ও জয়েন করে মানকি কিং এর আসল নাম হলো ভোকালো তাদেরকে এই যাত্রায় অনেক সমস্যার সম্মুখীন হতে হয় আর এই সব সমস্যা কাটিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছিল কিন্তু তারা যখন নদীর মধ্যে ছিল তখন বড় একটা মাছ তাদের উপর আক্রমণ শুরু করে সবাই বাঁচার জন্য অনেক লড়াই করতে থাকে কিন্তু মাছটি তাদেরকে যখনই খাওয়ার জন্য চলে আসছিল হঠাৎ করেই পানির মধ্য থেকে একটা বড়

এরপর মেয়েটি নিচে এসে মাস্টার ট্যাংকে জিজ্ঞাসা করে তুমি কি আসলে পুরুষ তখন মাস্টার ট্যাং বলে হ্যাঁ মেয়েটি এটা শুনে একটা মুসকি হাসি দিয়ে সেখান থেকে চলে যায় এরপর মেয়েটি চলে আসে একটি রাজ্যে আর এই রাজ্যটি ছিল শুধুই মেয়েদের এখানে রানী মন্ত্রী উজির নাজি সবাই ছিল মেয়ে তাদের এই রাজ্যে কোনো পুরুষই ছিল না এরপর মেয়েটি যখন রাজ্যে প্রবেশ করে তখন আমরা বুঝতে পারি এই মেয়েটি হলো এই রাজ্যের রানী রানী সবাইকে একত্রিত করে বলে আমি জঙ্গলের মধ্যে চারজন পুরুষকে দেখতে পেয়েছি কিন্তু তার এই কথা শুনে তাকে কেউ বিশ্বাস করে না আসলে এই রাজ্যটিকে পুরো পৃথিবী থেকে আলাদা করে দেওয়া হয়েছিল তাই এই রাজ্যের মেয়েরা কখনো কোনো পুরুষকেই দেখেনি রানী তাদেরকে বারবার বোঝানোর অনেক চেষ্টা করে রানী বলে আমি নিজেই তাদের সাথে কথা বলেছি এবং তাদের সাথে দেখা করেছি কিন্তু দাসীরা তার কোনো কথাই বিশ্বাস করছিল না দাসীরা ভেবে নেয় রানী হয়তো বা অসুস্থ থাকার কারণে উল্টাপাল্টা বলছে এর কিছুক্ষণ পরেই রানী তাদের লাইব্রেরিতে চলে আসে পুরুষ সম্পর্কে জানার জন্য আর তাদের পূর্বপুরুষের লেখা বইগুলো থেকে জানতে পারে পুরুষ একটি বিষাক্ত প্রাণী এরপর রানী সেই বয়ের কিছু সেরাপাতা দেখতে পায় তখনই সেখানে মহারানী চলে আসে আর মহারানী যখন চারজন পুরুষের কথা জানতে পারে তখন সে অনেক রেগে যায় এবং সবাইকে আদেশ করে ওই পুরুষদেরকে খুঁজে বন্দি করার জন্য এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই মাস্টার ট্যাং মানকি কিং এবং শাওমিলে রাস্তা খুঁজতেছিল তারা এখান থেকে কি করে বের হবে সেটার জন্য অন্যদিকে বাজি একদল মেয়ে গ্রুপের সামনে পড়ে যায় সেখানে এতগুলো মেয়েকে দেখে বাজে একটু আবেগী হয়ে পড়ে তখন সে নিজের রূপ পরিবর্তন করে একজন পুরুষের রূপে সেখানে উপস্থিত হয় তখন মেয়েগুলো খুশি হওয়ার বদলে তাকে ইচ্ছে মতো মারতে শুরু করে এরপর সে কোনো উপায় না পেয়ে আবারও আগের রূপে ফিরে আসে এদিকে কিছু মেয়ে সিপাহী মাস্টার ট্যাং মানকি কিং এবং শালকে ঘিরে ফেলে যখনই মানকি কিং তাদের উপর আক্রমণ করতে যাবে তখনই মাস্টার ট্যাং বলে মেয়েদের উপর আক্রমণ করতে হয় না মাস্টার ট্যাং ব্যাপারটিকে শান্তিপূর্ণভাবে বোঝানোর চেষ্টা করে কিন্তু সেই মেয়ে সিপাহী মাস্টার ট্যাং কোনো কথারই গুরুত্ব দেয় না বরঞ্চ তাদেরকে বন্দি করে সেই মেয়েদের রাজ্যে নিয়ে আসে তখন মাস্টার ট্যাং বুঝতে পারে এই রাজ্যটা আসলে পুরোপুরি মেয়েদের তাদেরকে যখন রাজপ্রসাদে নিয়ে যাওয়া হয় তখন তারা জঙ্গলে দেখতে পাওয়া সেই মেয়েটিকে আবারও দেখতে পায় এবং বুঝতে পারে এই মেয়েটি হচ্ছে এই রাজ্যের রানী এরপর সেখানে থাকা একজন বৃদ্ধ মহিলা একটি বই খুলে সবাইকে দেখায় সেখানে দেখা যায় একজন মং মানকি কিং পিক মনস্টার আসবে নীল লোককে সঙ্গে করে নিয়ে আর এখানে তাদের আসার কথা ছিল অনেক আগে থেকে মূলত তাদের পূর্বপুরুষদের বইয়ের মধ্যেটি একটি ভবিষ্যৎবাণী হিসাবে আগে থেকেই লেখা ছিল এরপর সেই বৃদ্ধ মহিলা বলে আমরা যদি বইয়ের কথা মেনে নেই তাহলে তারা চারজন এসেছে এই রাজ্যকে ধ্বংস করার জন্য এটা শুনে রাজ্যের সবাই আতঙ্কিত হয়ে পড়ে তখন সেখানে মহারানী এসে তাদেরকে ফাঁসির আদেশ দিয়ে দেয় কিন্তু রানী বলে তাদেরকে ফাঁসি দেওয়ার আগে একদিন জেলের মধ্যে বন্দি করে রাখা হোক এখানে মহারানীও তার কথায় সম্মতি জানায় এরপর তাদেরকে জেলের মধ্যে নিয়ে যাওয়া হয় এরপর আমরা জানতে পারি মানকি কিং এর কাছে এমন এক পাওয়ার রয়েছে যে পাওয়ার ব্যবহার করে তারা সকল মেয়েদের সাথে লড়াই করে এখান থেকে পালিয়ে যেতে পারবে তখন মাস্টারটা উপায় না পেয়ে মানকি কিং কে বলে এবং তার সমস্ত দাসীরা দরজার চাপা পড়ে যায় এবং তারা সেখান থেকে উঠে পালানোর চেষ্টা করে কিন্তু শূন্য থাকা একটা অদৃশ্য দেয়াল তাদেরকে বাধা দেয় আর তারা সেখান থেকে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায় সেই মহিলাদের রাজ্যের দেয়ালটি এতটাই শক্তিশালী ছিল যে মানকি কিং তার সমস্ত শক্তি দিয়েও তা ভেদ করতে পারে না তখন মানকি কিং মাস্টার ট্যাংকে বলে আমাদের ওসিতেই রাজ্যের প্রাণীদের সাথে কথা বলা এবং তাদের কাছে এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য সাহায্য চাওয়া উচিত কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় তারা কোনো উপায় না পেয়ে আবারও জেলের মধ্যে ফিরে আসে রানীর জ্ঞান ফেরার পরসে তাদের কাছে চলে আসে এরপর রানী মাস্টার ট্যাংকে জিজ্ঞাসাবাদ শুরু করে আর অন্যদিকে দাসীরা বাকিদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করে রানী জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে মাস্টার ট্যাংকে বলে আমি আপনাকে সুন্দ করি এবং আমি আপনাকে ভালোবেসে ফেলেছি মাস্টার ট্যাং এই ধরনের কথা শুনে একটু চমকে যায় তখন সে রানীকে বলে আমি কখনো কাউকে ভালোবাসতে পারি না কারণ আমি একজন মগ মাস্টার ট্যাং তার যাত্রার সময় লেখা ছোট্ট বইটি রানীকে দিয়ে বলে আমি আমাদের পবিত্র ধর্মগ্রন্থ খোঁজার জন্য নদীর ওপারে যাচ্ছিলাম এরপর দেখা যায় তাদের ওখানে মানকি কিং চলে আসে মানকি কিং এসে রানীর কাছে জানতে চায় তারা এখান থেকে কিভাবে বের হতে পারবে রানী বলে তুমি যদি আমার একটা কাজ করে দাও তাহলে আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। ঠিক তখনই সেখানে মহারাণী চলে আসে এবং রানীকে মনে করিয়ে দেয় তাদের চারজনকে আগামীকাল মেরে ফেলা হবে পরের দিন সকালবেলা তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য নিয়ে আসা হয় তখন রানী সিপাহীদের ছদ্মবেশ নিয়ে সেখানে এসে তাদেরকে বলে আমি আসল তীরগুলোকে পাল্টে নকল তীরে বদলে দিয়েছি তোমাদের উপর যখন তীর চালানো হবে তখন তোমরা মৃত্যুর অভিনয় করবে এরপর প্রথমে তীর চালানো হয় শাওয়ের উপর এতে শাও অনেক ভালোভাবেই মরার অভিনয় করে যখন মাস্টার এর উপর তীর চালানো হয় তখন সে মরার অভিনয় করতে পারে না এটা দেখার পর তার পাশে থাকা সাও তার হাত থেকে একটা পাথরের টুকরো মাস্টার ট্যাং এর দিকে সুরে মারে আর সঙ্গে সঙ্গে মাস্টার ট্যাং ও হয়ে যায় এরপর মানকি কিং এর উপর তীর চালানো হলে সেও খুব ভালোভাবে অভিনয়টা করে নেয় এরপর যখনই বাজির ওপর তীর ছোড়া হবে তখন মহারানী আদেশ করে তীর বদল করার জন্য কারণ বাজি দেখতে অনেকটা অসুন্দর ছিল আর এই রাজ্যে অসুন্দর হওয়া একটা কলঙ্কের ব্যাপার এরপর বাজির উপর অনেকগুলো তীর ছোড়া হয় কিন্তু বাজি যেহেতু মনস্টার ছিল তাই তাকে মারা এতটাও সহজ ছিল না এরপর মহারানী সিপাহীদের আদেশ করে তাদেরকে নদীতে ফেলে দেওয়ার জন্য তারপর তাদেরকে সেখানে ফেলে দেওয়া হলে কিছুক্ষণ পরে রানী সেখানে চলে আসে এরপর থেকে তাদেরকে একটি পবিত্র জায়গায় নিয়ে আসে রানী তাদেরকে এটাও জানায় এই রাজ্য থেকে বের হওয়ার সঠিক রাস্তা সে নিজেও জানে না কারণ বহু বছর ধরে এই রাজ্য থেকে কেউ কখনো বাহিরে যাওয়ার চেষ্টা করেনি তবে রানীর মধ্যে এতটুকু বিশ্বাস ছিল তাদের পুরনো বইতে যে কয়টা পাতা সেরা ছিল সেখানে হয়তোবা তাদের এই রাজ্য থেকে বের হবার রাস্তার কথা লেখা ছিল এরপর মানকিকিং বলে তোমাদের হয়তো বা কোনো একটা সেই সংরক্ষণ করা থাকতে পারে এরপর তার সমস্ত শক্তি ব্যবহার করে হারিয়ে যাওয়া থাকে অল্প কিছু সময়ের মধ্যে মানকিকিং সেই পৃষ্ঠাগুলোকে পেয়ে যায় এরপর সেই বইয়ের পাতাগুলো এনে মানকিকিং মাস্টার ট্যাং এর কাছে দেয় আর মাস্টার ট্যাংও বুঝতে পারে যে এই মেয়েদের রাজ্যের ভালোবাসার আসল মানে বুঝতে পারবে সে এখান থেকে জন্য আসল রাস্তা হবার খুঁজে পাবে এগুলো দেখার পর মাস্টার ট্যাং বলে ভালোবাসা সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই এগুলো শোনার পর পাশে থাকা একজন দাসী তাকে বলে এই রাজ্যের একজন রানীর সঙ্গে একজন ওয়াটার বয়ের ভালোবাসা হয়েছিল যে ওয়াটার বয় ছিল অন্য কোনো রাজ্যে যেহেতু তারা দুজন আলাদা পৃথিবীর ছিল তাই তারা চাইলেও ফিজিক্যালি মিট করতে পারত না তাই তারা একসময় মেন্টালি মিট করতে শুরু করে এরপর কি হয়েছিল এখন পর্যন্ত তারা কেউ কিছু জানে না কিছুক্ষণ পর আমরা দেখতে পারি মাস্টার ট্যাঙ্ক বাজি এবং শাওয়ার পেট ফুলে যায় তখন তাদেরকে দেখে সবাই হাসতে শুরু করে আর বলতে থাকে তোমরা এই পবিত্র জায়গার পানি খেয়ে ফেলেছো। তাই তোমরা সবাই প্রেগনেন্ট হয়ে গিয়েছ আর এই ঘটনার মাধ্যমে আমরা জানতে পারি যে এই রাজ্যে যত মেয়ে আছে তারাই পবিত্র জায়গার পানি খেয়ে বাচ্চার জন্ম দেয় তখন রানী তাদেরকে বলে তোমাদের বাচ্চা হতে আর মাত্র নয় দিন সময় বাকি আছে তখন পাশে থাকা একজন দাসী বলে আমি এমন একজন মহিলাকে চিনি যে কিনা এই প্রেগন্যান্সির সমস্যা সমাধান করতে পারবে আর তার কাছে এমন একটা ঔষধ রয়েছে যেটা কিনা এই প্রেগনেন্সি নষ্ট করে দিতে পারে এরপর মানকি কিং কে দায়িত্ব দেওয়া হয় সেই জন্য। অনেক করার করার পর সেই সেই মহিলাকে পায়। এরপর মহিলার কাছে এসে নষ্ট চায়। তখন মহিলাটি বলে প্রেগনেন্সি নষ্ট করার ঔষধ বানাতে আমার প্রায় একশো বছর সময় লাগবে কিন্তু মানকিকিং তার কোনো কথা না শুনে বারবার মহিলার কাছে ঔষধটি চাইতে থাকে তখন মহিলাটি বলে তুমি যদি আমাকে মন থেকে কষ্ট দিয়ে আমার চোখের পানি বের করতে পারো তাহলে সেই চোখের পানি প্রেগনেন্সি নষ্ট করার কাজে লাগবে এরপর মানকি কিং তার জীবনের করুণ কাহিনী শোনায় মানকি কিং বলে আমি এক সময় খুব খারাপ একজন লোক ছিলাম আর একটা সময় আমি এক তান্ত্রিকের সাধনা নষ্ট করে দিয়েছিলাম তাই সে রাগের বশবর্তী হয়ে আমাকে অভিশাপ দিয়ে মানকি কিং এ রূপান্তরিত করে দেয় আর ঠিক তখনই মাস্টার ট্যাং আমাকে তার শিষ্য বানিয়ে নেয় এরপর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি কখনোই মাস্টার ট্যাং এর সাথে বেইমানি করব না আর এই গল্পটি শোনার পর মহিলাটি অনেক ইমোশনাল হয়ে যায় এরপর তার চোখ থেকে পানি পড়তে শুরু করে তখনই মানকি কিং একটা পাত্রের ভিতরে সেই পানি ধুরে ফেলে অন্যদিকে দেখানো হয় মাস্টার ট্যাং এখনো বিশ্বাস করতে পারছে না সে একটা বাচ্চার জন্ম দিবে রানী তখন তাকে বোঝায় বাচ্চা জন্ম দেওয়া খারাপ কিছু নয় তবে বাচ্চাকে মেরে ফেলা কঠিনতম জঘন্য একটা কাজ এগুলো শোনার পরে মাস্টার ট্যাং একটু ইমোশনাল হয়ে পড়ে আর সে সিদ্ধান্ত নেয় যে সে বাচ্চার জন্ম দিবে তখনই আমরা দেখতে পারি মানকি কিং সেই ঔষধটা নিয়ে হাজির হয় তখন সবাই বলে ওই ঔষধ আমরা খাবো না আমরা আমাদের বাচ্চার জন্ম দিব এটা শোনার পর মানকি কিং অনেক রেগে যায় মানকি কিং এর কাছে এটা মনে হচ্ছিল যদি মাস্টার ট্যাং একটা বাচ্চার জন্ম দেয় তাহলে সে তার লক্ষ্য থেকে অনেক দূরে পিছিয়ে যাবে এরপর মানকি কিং তার পাওয়ার ব্যবহার করে সেখানে থাকা সবাইকে ফ্রিজ বানিয়ে দেয় এরপর বাকি তিনজনকে সে বাচ্চা নষ্ট করার ঔষধ খাইয়ে দেয় বাচ্চা নষ্ট হওয়াতে মাস্টার ট্যাং অনেক কষ্ট পায় এরপর সে তার ধর্মের যে বাণীগুলো আছে সেগুলো মাটি তে লিখতে শুরু করে আসলে ছোটবেলা থেকে মাস্টার ট্যাং তার রাগ কমানোর জন্য এভাবে মাটিতে লিখে আসতো আর তখনই আমরা দেখতে পারি রানিও মাস্টার ট্যাং এর মতো করে লিখতে শুরু করেছে এরপর তারা বাণীগুলো লিখতে লিখতে অনেক দূর পর্যন্ত চলে যায় আর সেখানে তাদেরকে একজন বাচ্চা মেয়ে দেখে ফেলে এই মেয়েটি আসলে মহারানীর পাঠানো একজন গুপ্তচর যাকে মূলত পাঠানো হয়েছিল রানীর উপর নজরদারি করার জন্য এরপর আমরা দেখতে পাই সেই ছোট্ট মেয়েটি মহারানীকে সব বলে দিয়েছে মহারানী তাদের সৈন্যদের নিয়ে এসে তাদেরকে ধরে শুনোরা যখনই মাস্টার ট্যাংকে বন্দি করতে যায় তখন রানী মহারানীর কাছে রিকোয়েস্ট করে যেন মাস্টার ট্যাংকে বন্দী না করা হয় এরপর মাস্টার ট্যাং রানীকে বলে এগুলো বাদ দিয়ে আমাদের তাদের সাথে যাওয়া উচিত এরপর মাস্টার ট্যাংকে গ্রেফতার করে রাষ্ট্রপ্রাসাদের দিকে নিয়ে আসা হয় কিন্তু আমরা দেখতে পারি মাস্টার ট্যাংকে রাষ্ট্রপ্রাসাদে না নিয়ে সমুদ্রের পারে নিয়ে আসা হয় আসলে এই সমুদ্রের কোনো কিনারা ছিল না যে একবার এই সমুদ্রে গিয়েছে সে কখনো ফিরে আসতে পারেনি আর এজন্য মহারানী তাদেরকে এখানে নিয়ে এসে

ঘন্টা ভিক্ষা চায় সে বলে যে কোনো মূল্যে তুমি রানীকে আমার কাছে নিয়ে আসো এরপর আমরা দেখতে পাই মানকি কিং জলদি করে তাদেরকে খুঁজতে বেরিয়ে পড়ে তবে মানকি কিং তার জাদুকরি চোখের সাহায্যে তাদেরকে কোথাও খুঁজে পায় না আর এদিকে আমরা দেখতে পারি তারা দুজন একদম সমুদ্রের মাঝে চলে আসে অনেক সময় পার হবার কারণে রানীর অনেক পানির তৃষ্ণা পায় কোনো উপায় না পেয়ে রানী সিদ্ধান্ত নেয় সে সমুদ্রের পানি পান করবে কিন্তু মাস্টার ট্যাঙ্ক তাকে আটকে দেয় আর বলে এই সমুদ্রের পানিটা আমাদের জন্য ভালো হতে পারে এবং খারাপও হতে পারে আবার এমনটাও হতে পারে পানিটা পান করার পর তোমার পিপাসা আরও বেড়ে যেতে পারে পানির পিপাসার সাথে সাথে অনেক ক্ষুধা পেয়েছিল এটা দেখে মাস্টার ট্যাঙ্ক তার হাটটা বাড়িয়ে দেয় যাতে করে সে তার মাংস খেয়ে বেঁচে থাকতে পারে কিন্তু রানী এই কাজটা করে না এভাবে তাদের দিনটা ভালোভাবেই পার হয়ে যায় রাতের বেলা সমুদ্রের মাঝে বিশাল একটা ঝড়ের সৃষ্টি হয় তবে এই ঝড় তুফানের মধ্যে তারা কোনোভাবে বেঁচে যায় পরদিন সকালবেলা তারা দেখতে পায় সমুদ্রের মাঝখানে বড় একটা দরজা খুলে গেছে আসলে এই দরজাটি খুলে গিয়েছিল মূলত তাদের সত্যিকারের ভালোবাসার জন্য আর এই দরজাটিকে সবাই অনেক দূর থেকে দেখতে পায় এমনকি মানকিকিং ও দেখে ফেলে এরপর শাহ এবং বাজি এসে মাস্টার বলতে থাকে এই দরজা দিয়ে যেন তারা বাহিরে বেরিয়ে যায় তখন আমরা দেখতে পারি মাস্টার ট্যাঙ্ক রানীর দিকে ফিরে তাকায় তাদের সাথে যাওয়ার জন্য এরপর রানী যখন প্রেমের টানে দরজা থেকে বেরিয়ে যাওয়ার জন্য বেরিয়ে আসে তখন একটা অদৃশ্য দেয়াল তাকে আটকে দেয় আসলে এই রাজ্য থেকে রানীর বের হওয়ার অনুমতি নেই যখন সে জোর করে দেয়াল থেকে বের হওয়ার চেষ্টা করে তখনই রানী আস্তে আস্তে পাথরে পরিণত হতে শুরু করে মাস্টার ট্যাঙ্ক যখন এগুলো দেখতে পারে তখন সে দৌড়ে গিয়ে রানীকে শক্ত করে জড়িয়ে ধরে আর তখনই আবার মহিলাদের রাজ্য ঠিক হয়ে যায় এরপর আমরা সমুদ্রের নিচে সেই ওয়াটার বয়কে দেখতে পারি এটা হচ্ছে সেই ওয়াটার বয় যার সম্বন্ধে আমরা কিছুক্ষণ পেরেছিলাম আর যখনই সেই দরজাটিকে দেখতে পায় তখন সে চলে আসে সে এত বছর ধরে অপেক্ষা করছিল তার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য এরপর আমরা দেখতে পাই মহারানী যখন রানীর সেবা করছিল তখনই তার অতীতের কথা মনে পড়ে যায় যখন রানী ছোট ছিল তখন মহারানীর কাছে রানীর মাতাকে দিয়ে বলেছিল সে যেন খুব ভালো ভালোভাবে রানীর দেখাশোনা করে আর এখানে আমরা জানতে পারি ওই ওয়াটার বয়ের সঙ্গে মহারানীর সম্পর্ক ছিল আর যেহেতু তার কাছে একটা বাচ্চা চলে এসেছিল তাই সে তার দেখাশোনা করার জন্য তার ভালোবাসাকে ত্যাগ করে দেয় মূলত রানীকে দেখাশোনার জন্য সে ওয়াটার বয়ের সঙ্গে তার ভালোবাসার সম্পর্ক সেট করেছিল পরবর্তীতে দেখা যায় রানী যতদিন পর্যন্ত সুস্থ না হবে ততদিন মাস্টার ট্যাং এখান থেকে যাবে না সে এখানে বসেই প্রার্থনা করতে শুরু করে তখনই সে দেখতে পারে তার সামনে দয়ার দেবী চলে আসে দেবী তখন মাস্টার ট্যাঙ্কে বলে যেহেতু তুমি রানীকে পছন্দ করতে শুরু করেছ এতে করে তোমার কোনো দোষ নেই তবে তোমাকে এখন এই সিদ্ধান্ত নিতে হবে যে তুমি রানীকে চাও নাকি পুরো পৃথিবীটাকে চাও মাস্টার ট্যাঙ্ক যখন রানীর কাছে চলে আসে তখন আমরা দেখতে পারি এখানকার সকলে রানীর সুস্থতার জন্য প্রার্থনা করছে আর ঠিক তখনই সেখানে ওয়াটার বয় চলে আসে ওয়াটার বয় আসলে মহারানীর ভালোবাসার টানে বিশ বছর অপেক্ষা করেছে যখনই সে মহারানীকে দেখতে পায় তখন তাকে তাদের অতীতের ভালোবাসা কথা বলতে থাকে। ওয়াটার বয় তার সাথে যাওয়ার জন্য বলে কিন্তু মহারানীর কাজ হলো রানীকে সঠিক পথ দেখানো তাই সে আবারও ওয়াটার বয়কে নিষেধ করে দেয় আর জন্য ওয়াটার বয় প্রচন্ড রেগে গিয়ে সিদ্ধান্ত নেয় সে মেয়েদের রাজ্যকে পুরোপুরি ধ্বংস করে দিবে ওয়াটার বয় রানীকে এবং মাস্টার ট্যাঙ্ককে নিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল তখনই মানকিকিং তাদেরকে বাঁচিয়ে নেয় এই ঘটনার পর ওয়াটার বয় আরও রেগে যায় এরপর সে নিজের রূপ পরিবর্তন করে পুরো রাজ্যকে ধ্বংস করতে শুরু করে বাজি এবং সাও বিশাল রূপ ধারণ করে ওয়াটার বয়ের সাথে লড়তে শুরু করে ওয়াটার বয় পুরো রাজ্যকে পানির মধ্যে ডুবিয়ে দেয় মাস্টার ট্যাঙ্ক দেখতে পায় নিরীহ মেয়েগুলো মারা যাচ্ছে তখন সে বুদ্ধদেবের কাছে প্রার্থনা করতে শুরু করে তখনই দেখা যায় আকাশ থেকে একটা হাত ইশারা করে সকল ডুবে যাওয়া মেয়েদেরকে ইশারা করে ওয়াটার বয়কে শাস্তি দিয়ে দেয় এরপর বেশ একটা লম্বা সময় পার হয়ে যায় পরে আমরা দেখতে পাই মহিলাদের রাজ্য আবারও আগের মতো হয়ে গিয়েছে অন্যদিকে মাস্টার ট্যাঙ্ক তার দায়িত্ব পালন করার জন্য আবারও তার লক্ষ্যে রওনা হওয়ার সিদ্ধান্ত নেয় রানীও তার সিদ্ধান্তে সহমত জানায় আর রানী তার পুরো রাজ্যকে দেখাশোনা করার জন্য এখানে থেকে যায় গল্পের একদম শেষের দিকে আমরা দেখতে পারি রানী তাদের চারজনকেই বিদায় জানায় এরপর তারা চারজন মিলে সেই উদ্দেশ্যে রওনা হয় আর এখানেই সমাপ্তি ঘটে এই অসাধারণ তো বন্ধুরা কেমন অসাধারণ গল্পটি তা অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না তোমরা যদি এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করো এখনই সাবস্ক্রাইব করে দাও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকে আল্লাহ হাফেজ